সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসী বেগমের সহযোগিতায় ও রাজপুর সোনারপুর পৌরসভার তত্ত্বাবধানে এবং রাজপুর সোনারপুর পৌরসভার ৩১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত দাসের ঐকান্তিক প্রচেষ্টায় এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি মেনে প্রায় ১৪ কোটি টাকা ব্যয়ে নবনির্মিত রবীন্দ্রমুক্ত মঞ্চ ও কাদম্বরী দেবী স্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন করা হয়। গত ১৭ই মে প্রথমে ফিতে কাটার মধ্যে দিয়ে স্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন করা হয়। এরপর এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিনের এই বর্ণাঢ্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসী বেগম, রাজপুর সোনারপুর পৌরসভার পৌরপ্রধান ডাক্তার পল্লব কুমার দাস, পৌর পরিষদ জনাব নজরুল আলী মণ্ডল সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতাগণ। শোভাযাত্রার পর রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে উন্মোচন করা হয় রবীন্দ্রমুক্ত মঞ্চের। এরপর নাচ গানের মাধ্যমে এগিয়ে নেওয়া হয় সমস্ত অনুষ্ঠানটি।
আমরা নূতন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত।
এদিন সঙ্গীত পরিবেশন করে ডাক্তার পল্লব কুমার দাস বলেন,
খুব ভালো, এইটাই তো আমাদের কাজ, মানুষকে পরিষেবা দেওয়া, মানুষের সাথে থাকা, সেটা রাস্তাঘাট হোক, ড্রেনেজ হোক, স্বাস্থ্য ব্যবস্থা হোক, শিক্ষা ব্যবস্থা হোক, সংস্কৃতির পীঠস্থান হোক, যে কোনো জিনিসই আমরা মানুষকে পরিষেবার জন্য দেবার জন্য দায়বদ্ধ। আমরা অনন্তর সেই কাজটাই করে চলেছি।
এদিন সোনারপুর বার্তার মুখোমুখি হয়ে ৩১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুশান্ত দাস বলেন,
অ্যাকচুয়ালি ভারতের প্রথম মহিলা ডাক্তার হিসেবে উনি, আমরা সবাই জানি। তো সেই জন্য এটাই মাথায় আসলো আমাদের প্রথম মুখ্যমন্ত্রী মহিলা হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার এখানে এমপি হচ্ছে মহিলা সায়নী ঘোষ, আমাদের এখানে বিধায়ক হচ্ছে এমএলএ ফিরদৌসী বেগম। তো এই জন্যই মাথায় এলো যে একজন মহিলা আমাদের সব নেতৃস্থান, আমার যতগুলো নেতৃস্থান আছে সবটাই হচ্ছে মহিলা। তো ওই জন্য ভাবলাম সুস্বাস্থ্যকেন্দ্রে কাদম্বিনী গাঙ্গুলির নামে কোনো কিছু আছে বলে আমার জানা নেই। তো আমার মনে হয়েছে সেই জন্য একজন মহিলা হিসাবে তাই জন্য আমি এই নামটা দিয়েছি যে একজন প্রথম মহিলা ডাক্তার।
আজকে সুস্বাস্থ্য কেন্দ্র খুলে গেল, দ্বার খুলে গেল ওয়ার্ডবাসীর জন্য, তো কি কি পরিষেবা এখান থেকে পাবে যদি একটু জানান।
দেখুন, প্রথম হচ্ছে সুস্বাস্থ্য কেন্দ্র যেটা আছে কাদম্বিনী গাঙ্গুলি সুস্বাস্থ্য কেন্দ্র, সেইখানে আমরা এই অঞ্চলের মানুষ হচ্ছে খুব গরিব মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষ, এদের জন্য ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ার মতন পয়সা নেই। তারা কী হয়, অসুস্থ হলে পরে তারা গিয়ে ডাক্তারের কাছে ওষুধের দোকানে গিয়ে বলে দুটো ট্যাবলেট কিনে এনে খায়, এইভাবে তাদের চলে। অ্যাকচুয়ালি প্রপার ট্রিটমেন্টটা তারা পায় না বা করতেও পারে না। তো আমাদের মনে হয়েছিল যে এরকম মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্প অনেক আছে, সেখানে একটু বলে আমরা চেয়ারম্যানকে দিয়ে, সিআইসিকে দিয়ে, এমএলএকে দিয়ে বলে টলে আমরা এখানে একটা এরকম স্বাস্থ্যকেন্দ্র তৈরি করেছি। সেখানে আমরা আপাতত সপ্তাহে 3 দিন আমরা ডাক্তার বসাচ্ছি এবং তাছাড়াও আমরা এখানে অনেক রকম টেস্ট হবে, কিটসদের মাধ্যমে যেসব টেস্টগুলো হবে সেই টেস্টগুলো এখানে হবে। তাছাড়াও আমাদের সরকারিভাবে যেসব ওষুধপত্র পাওয়া যায় সেটাও আমরা চেষ্টা করব, ডাক্তার প্রেসক্রিপশান করলে পরে সেই ওষুধগুলো আমরা যাতে দেওয়ার চেষ্টা করব, সেটা কিছু ওষুধও পাওয়া যাবে। এছাড়াও বাচ্চাদের ভ্যাকসিন ট্যাকসিন অনেক কিছু আছে, সেগুলো আমরা এখান থেকে করার জন্য একটা ছাদের তলায় করার জন্যই আমরা একটা কম্প্যাক্ট একটা বলতে পারেন মিনি ডাক্তারখানা হিসাবে পরিণত হতে পারে। এই জন্য
একই দিনে দাদা দুটো র্যালি দেখছি, তো দুটো র্যালির মাহাত্ম্য যদি একটু তুলে ধরেন।
অ্যাকচুয়ালি হচ্ছে ওদিকে যেমনি আমরা সুস্বাস্থ্য কেন্দ্রটা করেছি, এদিকেও আমার এইটা একটা পার্ক। আমরা পার্কটাকে যেমন বাচ্চাদের খেলার জন্য কিছু জিনিসপত্র রেখেছি, তার সঙ্গে সঙ্গে বয়স্কদের হাঁটার জায়গা। এখন রাস্তা দিয়ে হাঁটার মতন পজিশান নেই। আমি নিজের চোখে দেখেছি আশপাশের মানুষরা, বয়স্ক মানুষরা, তারা ভয়ে রাস্তায় হাঁটে না। বাইক, সাইকেল, অটো, টোটো এর ভয়ে তারা জর্জরিত। তার জন্য এই পার্কের মধ্যে দিয়ে একটা হাঁটার জায়গা করেছি, বয়স্কদের হাঁটার জায়গা। এবং তার জন্য দেখবেন গেটের সামনে বাঁদিকে একটা ছবিও রেখেছি যে বয়স্করা এখানে হাঁটুক, তারা শরীরচর্চা করুক, তারা চায় সুস্থ থাকতে, ওষুধ খেতে চায় না, কিন্তু কি উপায় নেই বলে তারা ঘরে বসে থাকতে হয়। তো তাদের জন্য এরকম একটা হাঁটার জায়গা করেছি, একটা মঞ্চ করেছি। দুটো কাজ করবে, একটা হচ্ছে কালচারাল প্রোগ্রাম। এতটা অঞ্চলে অনেক মানুষ আছে যারা কালচারাল প্রোগ্রামের মধ্যে দিয়ে তারা তাদের জীবিকা নির্বাহ করে, কেউ বাজায়, কেউ গান করে, এরকম কেউ নাটক করে, এইসব প্রোগ্রামের মাধ্যমে। সেই জন্য একটা মঞ্চ রেডি রইল সরকারিভাবে, সেখানে তারা একটা কম খরচে একটা সাউন্ড লাগালেই প্রোগ্রামটা করতে পারবে। এই জন্য আমাদের একটা করা। তাছাড়াও এটা হয়তো 12 মাসে 12টা হলো, 24টা হলো, তাহলে দীর্ঘ 365 দিন কী হবে? আমাদের ইচ্ছা আছে আগামী সপ্তাহখানেকের মধ্যে আমরা বয়স্কদের এখানে একটা ব্যায়ামের ব্যবস্থা করব, যেখানে একটু হেঁটে এসে অন্তত ব্যায়াম করবে। তার জন্য একটা ট্রেনার রাখবো, একটা টাইম, সেখানে সবাই সাধারণভাবে সব ফ্রিতে এখানে এসে যাতে ব্যায়াম করতে হয়, শরীরচর্চা করতে পারে, এই আমাদের ইচ্ছা।
ক্যামেরায় মঙ্গলের সঙ্গে মানুষের রিপোর্ট, সোনারপুর বার্তা।